বন্ধুরা, আজকাল অধিকাংশ মানুষ পলিপ বা নাকের ভিতর মাংস বৃদ্ধি রোগে ভুগছেন। নাকের পলিপ সম্পর্কে না জানার কারণে ভুল চিকিৎসা নিচ্ছেন অনেকেই। নাকের পলিপ নিয়ে সমাজে ভুল ধারণা প্রচলিত আছে। নাকের ভিতর হালকা গোলাপি রঙের দুটি মাংসপিণ্ড দেখা যায়। অনেকেই এটিকে পলিপ মনে করেন। আসলে এটি কিন্তু পলিপ নয়, এটি হচ্ছে টার্বিনেট, যা নাকের অতি প্রয়োজনীয় একটি অংশ। কোনো ধরনের আঘাত, নাকের অ্যালার্জি, সর্দি, ধুলাবালু ইত্যাদি সংক্রমণের কারণে টার্বিনেট ফুলে যায়। গ্রামে এমনকি শহরে অনেক চিকিৎসক কবিরাজ আছেন যারা নাকে পলিপ হয়েছে বলে টার্বিনেটের চিকিৎসা করেন, যা রোগীর জন্য মারাত্মক ক্ষতিকর কারণ হতে পারে। পলিপ আর টার্বিনেট এক নয়। বিভিন্ন অ্যাসিড জাতীয় জিনিস তুলার ভিতর করে টার্বিনেটে দিয়ে দেয়। টার্বিনেটের নরম টিস্যু অ্যাসিড দেওয়ার ফলে সেটি গলে যায় এবং রোগীকে বলা হয় পলিপ ছোট হয়ে গেছে, গলে গেছে। টার্বিনেট গলিয়ে দেওয়ার ফলে পরবর্তীতে নাকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। বন্ধুরা, এখন প্রশ্ন হলো নাকে পলিপ হয়েছে কিনা কিভাবে বুঝবেন? নাক পরীক্ষা করলে দেখবেন ভিতর দিকে সাদা কিছু ছোট ছোট আঙ্গুরের মতো ঝুলছে। অনেকের নাকের ভিতরটা ভরে যায়, আবার অনেক সময় নাকের পিছনের দিকে চলে যায়, এমনকি অনেক সময় নাকের ছিদ্র দিয়ে বের হয়ে পর্যন্ত যায়। পলিপ যখন নাকের ছিদ্রকে বন্ধ করে দেয় বা বাধাগ্রস্ত করে তখন মানুষের শ্বাস নিতে কষ্ট হয়, নাক দিয়ে সর্দির মতো তরল পদার্থ বের হতে থাকে। বন্ধুরা, এখন জেনে নেই পলিপের চিকিৎসা কি। পলিপের চিকিৎসা হিসেবে রোগীদের অ্যান্টি অ্যালার্জিক, অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ দেওয়া হয়। নাকে ব্যবহারের জন্য স্টেরয়েড জাতীয় নেজাল স্প্রে দেওয়া হয়। কিছু কিছু ক্ষেত্রে মুখে খাওয়ার স্টেরয়েড জাতীয় ঔষধ দেওয়া হয়। স্প্রে ব্যবহার ও ঔষধ সেবনে নাকের পলিপ আকারে ছোট হয়ে যায়, নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা কমে আসে এবং স্বাভাবিকভাবে শ্বাস নেওয়া যায়। অনেকের এই চিকিৎসাগুলি নেয়ার পরেও নাকে পলিপ হওয়ার সম্ভাবনা আবারও থেকে যায়। যাদের নাকে বারবার পলিপ হয় তাদের এক্স-রে, সিটি স্ক্যান সহ প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করা হয়। পলিপের আকার, সংখ্যা ও তীব্রতা দেখে প্রয়োজনে অপারেশনের মাধ্যমে পলিপ ফেলে দেওয়া হয়। পলিপের অপারেশন কেটে করা হলেও এখন না কেটেই করা যায়। এখন ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি হয়। আমাদের দেশেও এটি এখন নিয়মিত চিকিৎসা। পলিপের অপারেশনের পর সুস্থ হতে সাধারণত এক সপ্তাহ প্রয়োজন। খুব কম মানুষের ক্ষেত্রেই অস্ত্রোপচারের পর আবার পলিপ হয়। তাই আর দেরি না করে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।